Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। 1. সঠিক উত্তরটির নিচে দাগ দাও। 1 গণিত 10 সমান 10। ক 11:30 সমান 11টা 15 মিনিট, 30 মিনিট না 45 মিনিট? সঠিক উত্তর হবে 30 মিনিট, তাই এটা নিচে আমরা দাগ দেবো। খ 56 দিন সমান 5, 7 না 8 সপ্তাহ? দেখো 56কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, কারণ এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন, তাহলে 8 হচ্ছে, তাই সঠিক উত্তর 8, তাই 8-এর নিচে আমরা দাগ দেবো। গ দুটি জোড় সংখ্যার যোগফল হবে বিজোড় না জোড় সংখ্যা? দেখো দুটো জোড়কে যদি আমরা যোগ করি 2 আর 2, তাহলে জোড় সংখ্যাই হচ্ছে, তাই সঠিক উত্তর হবে জোড়, তাই জোড়ের নিচে তোমরা দাগ দেবে। ঘ ঘড়ির যে কাঁটাটি সবচেয়ে জোরে ঘোরে সেটি হলো মিনিট, সেকেন্ড না ঘন্টার কাঁটা? সঠিক উত্তর হবে সেকেন্ড, তাই সেকেন্ডের নিচে আমরা দাগ দেবো। ইঙ লিপ ইয়ার হয় প্রতি 4, 5 না 3 বছর পর? সঠিক উত্তর হবে 4, তাই এটা নিচে আমরা দাগ দেবো। চ ভাজক সর্বদা ভাগশেষ অপেক্ষা বড়, ছোট না সমান? সঠিক উত্তর হবে বড়, তাই এটা নিচে আমরা দাগ দেবো। ছ একদিনে ঘড়িতে 12টা বাজে একবার, দুইবার না তিনবার? সঠিক উত্তর হবে দুইবার, তাই এটা নিচে আমরা দাগ দেবো। বর্গীয় জ 5, 6 ও 7 সংখ্যা তিনটির গড় 6, 12 না 18? তো দেখো 5, 6 আর 7 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা কত পাচ্ছি? দেখো 5 আর 6 যোগ করলে হচ্ছে 11, 11 আর 7 যোগ করলে হচ্ছে 18। এবার যেহেতু এখানে তিনটে সংখ্যা আছে তাই 18কে 3 দিয়ে ভাগ করতে হবে। তো 18কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 6 18, 6 বেরোচ্ছে, তাই সঠিক উত্তর হবে 6, 6-এর নিচে আমরা দাগ দেবো। ঝ 2020 সালের ফেব্রুয়ারি মাস 28, 29 না 30 দিন? দেখো ফেব্রুয়ারি মাসে কিন্তু 28 দিন এবং 29 দিন দুটোই হয়। যে বছর লিপ ইয়ার সেই বছর 29 দিন হয়, আর যে বছর লিপ ইয়ার নয় সেই বছর 28 দিন হয়। 2020 সাল কিন্তু লিপ ইয়ার, তাই সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন ছিল 29, তাই 29-এর নিচে আমরা দাগ দেবো। পিঠপালিঙ্গ সরলে সবচেয়ে আগে করতে হয় যোগ, বিয়োগ না ভাগ? সঠিক উত্তর হবে ভাগ, তাই ভাগের নিচে আমরা দাগ দেবো।
2, শূন্যস্থান পূরণ করো, 1 গণিত 10 সমান 10। ক, 1 ঘন্টা 10 মিনিট সমান ড্যাশ মিনিট। দেখো আমরা জানি 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, আর এখানে 10 মিনিট দেওয়া রয়েছে। 60 আর 10 যোগ করলে কত হচ্ছে 70, তাই সঠিক উত্তর হবে 70। শূন্যস্থানে আমরা 7 0 70 বসাবো। খ, ডিসেম্বর মাস সমান ড্যাশ দিন। দেখো ডিসেম্বর মাসে কটা দিন হয় 31, তাই শূন্যস্থানে আমরা 3 10 1 31 বসাবো। গ, লিপ ইয়ার হয় সমান সমান ড্যাশ দিন। দেখো লিপ ইয়ার যে বছর হয় সে বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 29 হয়, তাই শূন্যস্থানে বসবে 2 10 9 29। ঘ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 8 যোগ 2 গণিত 3। তো আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব, তারপরে গুণ করব। দেখো 8 আর 2 যোগ করলে কত হচ্ছে 10, তারপরে 10-এর সঙ্গে আমরা 3-এর গুণ করব, 10 3 কত 30, তাই সঠিক উত্তর হবে 30। শূন্যস্থানে আমরা 3 0 30 বসাবো। ইঙ, 1 যোগ 2 যোগ 3 সমান সমান 1 গণিত ড্যাশ গণিত 3। দেখো 1 2 আর 3 যোগ করলে কত হচ্ছে 6 হচ্ছে, আর তারপরে সমান সমান দেওয়া রয়েছে দেখো 1 গণিত ড্যাশ গণিত 3, 1 আর 3 গুণ করলে কত হচ্ছে 3, তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 6 হবে 2, তাই শূন্যস্থানে বসবে 2, কারণ বাম পক্ষ ডান পক্ষ দুটোই সমান হতে হবে। চ, 72, 74, 76, 78, ড্যাশ। তো দেখো 2 2 করে বেড়েছে, তাহলে 78-এর পরও 2 বাড়বে, 78 আর 2 যোগ করলে হচ্ছে 80, তাই শূন্যস্থানে 80 বসবে। ছ, 20 আগস্ট থেকে 25শে আগস্ট ড্যাশ দিন। তো দেখো 20 আগস্ট থেকে 25শে আগস্ট কত দিন, 25 থেকে 20 বিয়োগ করতে হবে কত 5, আর তার সঙ্গে আবার 1 যোগ করতে হবে তাই 6, তাই সঠিক উত্তর হচ্ছে 6। শূন্যস্থানে আমরা 6 বসাবো। বর্গীয় জ, 5টি সংখ্যার গড় 7 হলে সমষ্টি সমান সমান ড্যাশ। তো 5-এর সঙ্গে 7-এর এটা গুণ করতে হবে, 5 সাথে কত হচ্ছে 35, তাই শূন্যস্থানে বসবে 3 10 5 35। ঝ, সপ্তাহের প্রথম দিন হয় ড্যাশ বার, শূন্যস্থানে বসবে র বয় হস্যই রবি। পিঠপালিঙ্গ, জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে ড্যাশ সংখ্যা পায়, শূন্যস্থানে বসবে বিজোড়। 3, সমাধান করো, 3 গণিত 5 সমান 15। ক, 81 ভাগ 9 যোগ 1। তো এখানে একটা আমাদের সরল করতে দেওয়া হয়েছে। প্রথমে আমরা ভাগের কাজ করব, তারপরে যোগের কাজ। তো 81কে 9 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 9, তাহলে সমান দিয়ে তোমরা 9 লিখবে, তারপরে যোগ আছে যোগ, 1 আছে 1, তার নিচে আবারও সমান চিহ্ন দেবে। এবার 9 আর 1 যোগ করবে, 9 আর 1 যোগ করলে হচ্ছে 10, তাহলে 10 বসাবে। এক্ষেত্রে আমাদের সরল ফলটা বেরোলো 1 0 10। খ, মাস দিন, অর্থাৎ এখানে তোমাদেরকে যোগ করতে হবে, 2 মাস 21 দিন যোগ 3 মাস 15 দিন। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে 21 আর 15, 21 আর 15 যদি আমরা যোগ করি তাহলে পাবো 36, আর বাম দিকে রয়েছে 2 আর 3, 2 আর 3 যদি আমরা যোগ করি তাহলে পাবো 5। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো 5 মাস 36 দিন। কিন্তু দেখো দিনটা 30-এর বেশি রয়েছে, তাই এটাকে আবার কনভার্ট করতে হবে। তো তোমরা নিচে 5 মাস আছে 5 মাস লিখবে, 36টাকে আমরা লিখতে পারি 30 যোগ 6, এবার দেখো 30 দিনটা বাঁ দিকে এক মাস হয়ে যোগ হয়ে যাবে, তাই 5 মাস ছিল আর এক যোগ হয়ে যাচ্ছে, তাহলে 6 মাস। আর এখানে যেহেতু 30 দিনটা নিয়ে নেওয়া হয়েছে তাহলে আর 6 পড়ে রয়েছে, তাই 6 দিন। সঠিক উত্তর হবে 6 মাস 6 দিন। খ, মাস দিন, এখানে একটা তোমাদেরকে বিয়োগ করতে দেওয়া হয়েছে, 7 মাস 12 দিন বিয়োগ 3 মাস 21 দিন। ডান দিক থেকে আমরা বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 12 21, তো 12 থেকে তো আর 21 বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে 30 ধরতে হবে, কারণ আমরা জানি এক মাস সমান 30 দিন। তো 30 আর 12 যোগ করলে কত হচ্ছে 42। 42 থেকে আমরা যদি 21 বাদ দিই তাহলে পাবো 21, তাহলে 21 লিখবে। আর এখানে যেহেতু আমরা 30 ধরেছি তাই পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। পাশে রয়েছে 7, 7কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 6, 6 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 3, তাহলে নিচে 3 বসাবে। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 3 মাস 21 দিন। ঘ, 28, 30, 33, 37, 42, তারপর কমা ড্যাশ ড্যাশ ড্যাশ। তো এই ড্যাশে কী বসবে তোমাদেরকে লিখতে হবে। তো দেখো 28 থেকে 30 দু ঘর বেড়েছে, আবার 30 থেকে 33 3 ঘর বেড়েছে, 33 থেকে 37 4 ঘর বেড়েছে, 37 থেকে 42 5 ঘর বেড়েছে। তারপরটা নিশ্চয়ই 6 ঘর বাড়বে, তাহলে 42 আর 6 যোগ করলে কত হচ্ছে 48, তাহলে 48 বসাও। তারপরে নিশ্চয়ই 7 ঘর বাড়বে, 48 আর 7 যোগ করলে কত হচ্ছে 55, তাহলে দ্বিতীয় শূন্যস্থানে 55 বসাও। তারপরে নিশ্চয়ই 8 ঘর বাড়বে, 55 আর 8 যোগ করলে কত হচ্ছে 63, তাহলে সব শেষে শূন্যস্থানে 6 10 3 63 লেখো। ইঙ, 2011 সালের 1 জানুয়ারি শনিবার হলে 2011 সালের 1 ফেব্রুয়ারি কী বার হবে? উত্তর, যেহেতু সালটা একই আছে মাসটা চেঞ্জ হয়েছে, তাই তোমাদেরকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস কদিন হচ্ছে সেটা দেখতে হবে। মানে জানুয়ারি মাসে কদিন হয়, 31 দিন হয়। এবার ওই 31 দিনটাকে তোমরা কি করবে, 7 দিয়ে ভাগ করবে। দেখো 31কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 7 4 28, বিয়োগ করলে হচ্ছে 3, 3 ভাগশেষ থাকে। তাহলে আমরা উত্তরটা লিখব 2011 সালের 1 ফেব্রুয়ারি হবে সমান সমান শনিবার প্লাস 3, অর্থাৎ শনিবারের 3 দিন পর। তো শনিবারের 3 দিন পর কী কী হচ্ছে, রবিবার, সোমবার, মঙ্গলবার। তাই সঠিক উত্তর হবে মঙ্গলবার। 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। 5 গুণিত 3 সমান সমান 15। ক, আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন 3 মাস 13 দিন এবং ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 14 দিন, কোথায় কতদিন বেশি ছিলেন? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে মাস, তারপরে লিখবে দিন। মাসের নিচে তোমরা লিখবে 3, দিনের নিচে তোমরা লিখবে 13, আবার মাসের নিচে তোমরা লিখবে 2, দিনের নিচে তোমরা লিখবে 14। নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে 13 আর 14, 13 থেকে তো আর 14 বাদ দেওয়া যায় না, তাই এক্ষেত্রে 30 ধরতে হবে, কারণ এক মাস সমান 30 দিন। তো 30 আর 13 যোগ করলে কত হচ্ছে 43। এই 43 থেকে যদি আমরা 14 বাদ দিই তাহলে পাবো 29, তাহলে নিচে 29 লেখো। আর এখানে যেহেতু আমরা 30 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাবো। দেখো পাশে রয়েছে 3, 3কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 2, আর 2 থেকে 2 বিয়োগ করলে 0, বাঁ দিকে 0 বসে না। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 2 10 9 29 দিন। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, আমার ছোট কাকা আসামে 29 দিন বেশি ছিলেন। খ, একটি বই রাখার আলমারিতে 3টি তাক আছে। প্রথম তাকে 10টি, দ্বিতীয় তাকে 8টি ও তৃতীয় তাকে 6টি বই আছে। তাহলে প্রতি তাকে গড়ে কতগুলি বই আছে? উত্তর, দেখো এখানে তোমাদেরকে যোগ করে যতগুলো তাক আছে ততগুলো দিয়ে ভাগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে নির্ণয় গড় সমান সমান 10 যোগ 8 যোগ 6। যেহেতু 3টে তাক আছে তাই 3 দিয়ে ভাগ করবে, বাই দিয়ে 3 লিখবে, তারপর তার নিচে সমান চিহ্ন দেবে। এবার 10 8 আর 6 যোগ করলে কত হচ্ছে 24, তাহলে উপরে 24 লিখবে, দিয়ে বাই দিয়ে নিচে 3। এবার 24কে 3 দিয়ে ভাগ করবে, 3 কততে 24, 3 8টে 24, তাই 3 কেটে দেবে, 24 কেটে দেবে, 8 লিখবে। তাহলে এক্ষেত্রে আমাদের গড় কত বেরোলো 8। অতএব আমরা উত্তরটা লিখব প্রতি তাকে গড়ে 8টি বই আছে। গ, তুমি দোকান থেকে 3 বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে 15টি করে সন্দেশ আছে, যেখান থেকে 20টি সন্দেশ ভাইকে দিলে, তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? সরলের মাধ্যমে দেখাও। উত্তর, তো তোমরা প্রথমে লিখবে 3 গুণিত 15, কারণ দেখো 3টে বাক্স ছিল, প্রত্যেক বাক্সে 15টা করে ছিল, তো 3 গুণিত 15 এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে লিখবে, তারপরে বিয়োগ চিহ্ন দেবে, তারপরে 20 লিখবে। তো সমানের নিচে সমান দেবে। তো প্রথমে 3-এর সঙ্গে 15 গুণ করবে, 3 15 কত হচ্ছে 45, তাহলে 45 লিখবে, তারপরে বিয়োগ আছে বিয়োগ, 20 আছে 20, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার 45 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে পাবো 25, তাহলে নিচে তোমরা 25 লিখবে। তাহলে এক্ষেত্রে আমাদের সরল ফলটা বেরোলো 2 10 5 25। অতএব আমরা উত্তরটা লিখব আমার কাছে 25টি সন্দেশ রইল। ঘ, 2012 সালে নেতাজির জন্মদিন সোমবার হলে 2013 সালে নেতাজির জন্মদিন কী বার হবে? উত্তর, দেখো এখানে মাসটা একই আছে কিন্তু বছরটা চেঞ্জ আছে, তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হবে, বছর হিসাবে কিন্তু আমাদেরকে এটা বের করতে হবে। তো তোমরা প্রথমে লিখবে 2012 সাল সমান সমান লিপ ইয়ার, তাই নিচে লিখবে লিপ ইয়ার সমান সমান 366 দিন। এবার এই 366 দিনকে 7 দিয়ে ভাগ করবে। 366কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, প্রথমে আমরা নিয়ে যাব 7 5 35, বিয়োগ করলে 1 আর এদিকে 6 16, আবার নিয়ে যাব 7 2 14, বিয়োগ করলে 2, তো ভাগ শেষ যেটা রয়েছে সেটা আমাদের বেরোচ্ছে 2। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তরটা হবে 2013 সালের নেতাজির জন্মদিন সোমবার যোগ 2 দিন, অর্থাৎ সোমবারের পর 2 দিন তোমাদেরকে যোগ করতে হবে। তো সোমবারের পর কী হচ্ছে মঙ্গলবার, তারপরে বুধবার, অর্থাৎ বুধবার হবে। সঠিক উত্তর হবে বুধবার।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।